আয় মিঠি, লাভ দে। দেখ বসে বসে ঘুমাচ্ছে। মুড়ি খাবি না? বিকেলবেলা মুড়ি খাচ্ছি। এইবার নামবে।
বিল্লু যা যা যা।
দেখ চোখ জল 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 করছে। দেখ এই দেখ এই দেখ। হাই না হাই না, এই দি হাই না।
আসো আসো,
পড়ে যাবি কিন্তু মাম্পি।
কে খাবে বিল্লু জাম? আয়, এই যে এই যে এখানে।
ওর জায়গা মতো ঠিক চলে যাবে। দিদুর গায়ের উপর
নিচে।
লাইট জ্বালা, লাইট জ্বালা।
এই যে এই যে এই যে এই যে এনে।
ওই দুটো দুটো।
রাগ হয়ে গেছে,
এই তুমি ডাকবা, ডেকে এনে তারপরে নকশা করবা। এ মিঠি, মিঠি মুড়ি দিচ্ছে না?
এখন রাগ হচ্ছে। এই যে এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
থাক থাক,
নে নে এনে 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 এনে।
না জ্বালাস না তো মাম্পি, আটকা আটকা মুড়িগুলো নষ্ট হয়ে যাবে। কি করিস,
এবারটা বুঝতে পেরেছে বিল্লু।
এখানে দিবি না কিন্তু।
চল, আয় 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 আয়।
হয়ে গেছে খেলা, হয়ে গেছে।
খেলবো,
টুপি পরো আগে।
গরম লাগে।
না না সোয়েটার খুলে কোনো দরকার নেই। তাহলে কোনটা
ওইটা দাও, ওইটা দাও, এমনি নর্মাল যে তুমি ওইটা দাও।
কই সে টুপি কই?
ওই মাথার উপর ছিল।
দিদি, নর্মাল যে টুপিটা ওই টুপিটা কি ছিল?
পরীক্ষা হয়ে গেছে বলেই যে ঠান্ডা লাগাতে হবে তার কিন্তু কোনো মানে নেই। হ্যাঁ, তাহলে কিন্তু মামা বাড়ি যাওয়া হবে না বলে দিলাম।
কই গেল? কই গেল? এই তো।
হুম, লাগাও, তাহলে আমি যাবো না মামা বাড়ি। ওই তুমি বাড়ির থেকে ঠান্ডা লাগাবা, তারপর বাবা বললো তুমি মামা বাড়ি গিয়ে ঠান্ডা লাগাইছো।
এ ঠান্ডা লাগবে।
এতক্ষণ যেটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা ছিল সোমবার রাতে, মানে সোমবার রাতে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়বো ঠিক সেই সময় ভিডিও। আর এখন ভিডিওটা করছি আমি মঙ্গলবার সকালে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে দেখছি জবা গাছের ফুলটা আজকে ফাইনালি ফুটেছে, মানে শীতের জন্য না ফুটবে ফুটবে করেও ফুটতেই পারছিল না, তো আজকে কিন্তু ফুলটা ফুটেছে। আর এদিকে দেখছি গাঁদা ফুল গাছে যে একটা বড় কুড়ি ছিল, মানে ফুলটা ফুটবে দু একদিনের মধ্যে, সেই ফুলটা যেন কে ছিঁড়ে নিয়ে চলে গেছে। তো যাই হোক, এদিকে আমি গেছিলাম রেশনে, রেশন থেকে সবেমাত্র বাড়ি এলাম, আর এখন দশটার বেশি বেজে গেছে। তো খাবার দাবার সব কিছু ছিল, ওগুলো মা গরম করেছে, আর এসে দেখছি গরম জল করেছে দুষ্টু শোনার জন্য নতুন উনুনে। তো ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে গেছিলাম পোস্ট অফিসে, আর পোস্ট অফিস থেকে আসার সময় বাজার থেকে টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো একটু এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন হয়ে গেছে দুপুর, দুপুরে রান্নার জন্য সমস্ত কিছু সবজি কেটে কুটে আর কি রেডি করে নিয়েছি। তো রান্না করব ফুলকপি আর আলু ভাজি করব আর কি, পেঁয়াজ কুচি দিয়ে পালং শাকের তরকারি, আর মাছ ছিল কয়েক পিস, তো সেই মাছগুলোকে একটু রান্না করে নেব। তো চলো সাথে থেকো সারাদিন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। তো সব থেকে খুশির ব্যাপার আর কি, দেখো নতুন উনুনটা রেডি হয়ে গেছে, আর আজকে কিন্তু আমরা নতুন উনুনটাতেই রান্না করছি। তো ওই পাশে একদম রাস্তার দিকে ছিল উনুনটা, এইদিকে এনে দেখো সেই আগে যেরকম উনুনটা ছিল না, ঠিক সেই জায়গাটাতেই কিন্তু আবার বসিয়ে দিয়েছি উনুনটা। তো ভেবেছিলাম যে ওই যে ঘরটাতে শ্বশুরমশাই থাকতো ওই ঘরটাতেই বসাবো, তো ওই ঘরটাতে দিদিকে বলেছি আবার একটা উনুন বানিয়ে দিতে পাইপের আর কি। আর এই উনুনটা এখানেই এরকমভাবে রাখবো যাতে টুকটাক জিনিসপত্র আর কি চটপট করে করা যায়, ওই জন্য কিন্তু এটা আমি ঘরের কাছেই রেখে দেবো।
চোদ্দোখান বালতি।
গরিবের বাড়ি বালতি বেশি থাকে, কারণ কি ট্যাপ করে না এইভাবে।
আজকে ভিডিওটা বাঙাল দেখাই দেবো।
হ্যাঁ, বন্ধ করে দিলাম।
তো রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু আমি এদিকে স্নান পুজোটাও সেরে নিলাম। আর আজকে মানে এই দুদিন ধরে একটু উল্টোভাবে করছি, মানে সকাল সকাল পুজোটা দিচ্ছি না, একটু বেলা হলে রান্নাবান্না সেরে নিয়ে তারপরে কিন্তু আমি স্নান পুজোটা কমপ্লিট করছি। আর তার মধ্যে ছেলে মেয়েও চলে আসবে মানে স্কুল থেকে, একসঙ্গে খাওয়া দাওয়াটাও করে নেব। তো আজকেও কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এই যে দেখো ফুলকপি আলু ভাজি, পালং শাকের তরকারি, সেই মাছগুলো দিয়ে ভেবেছিলাম মাছের ঝোল করবো আলাদা করে, তো আবার ছেলে মেয়ে মশলাটা খুব একটা খেতেও চাইছে না, ওই জন্য এইভাবে করলাম। আর তাছাড়া রাতের বেলা আরেকটা আমাদের প্ল্যান রয়েছে, সেই ভিডিওটাও তোমাদের পরের দিন দেবো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর মানে বিকেলের যে কী ভিডিও হবে সেটা তোমাদের পরের ব্লগে দিলে অবশ্যই দেখতে পাবে, তবুও এক ঝলক বলেই দিই। মানে আমরা আজকে একটা ছোট্টখাট্ট একদম ঘরোয়া পিকনিকের আয়োজন করেছি, মানে হঠাৎ করেই প্ল্যানটা করলো টুস্কি আর মাম্পি, তো সেই জন্য কিন্তু রাতের বেলা রয়েছে আমাদের পিকনিক। তো ছোট্ট করে সেই ভিডিওটাও তোমাদের আমি নেক্সট দিন আর কি শেয়ার করব। তো ছেলে মেয়ে আর মা খেয়ে নিয়েছে, আর আমার এখন একদমই খেতে ভালো লাগছিল না, আর গলাটা না প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, ওই জন্য একটু চা করে নিচ্ছি, চা খাবো। তো চলো চাটা করে নিই, আর তোমরা কিন্তু সাথে থেকো অবশ্যই, ঠিক আছে? আদা দিয়ে বেশি করে আর কি চাটা করছি, কথা বলতে পারছি না জানো তো, ভয়েসটা দিতেও কিন্তু ভীষণই আমার প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ভিডিওটা তো শেয়ার করতেই হবে। তো চলো চাটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর দেখো একদম গরম ধোয়াতে ভিডিওটা পুরো একদম ধোয়াশে হয়ে গেছে। তো যাই হোক চলো চাটা কিন্তু হয়ে গেছে, আর আমি চাটা খাই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন কি লাগলো, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা টুক করে লাইক করে দিও। আর এদিকে দেখো আমি একটা জিনিস বানিয়েছিলাম, সেটার একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম। তো একটা সোয়েটার বানিয়েছি গোপাল ঠাকুরের জন্য। তো আমার ঘরে গোপাল ঠাকুর নেই, কিন্তু বৌদি কিনেছে একটা গোপাল ঠাকুর, আর বৌদি বলেছিল তার জন্য একটা সোয়েটার বুনতে। তো জানি না আদৌ সাইজটা কতটুকু কি হবে, নিজের মতো করে চেষ্টা করলাম। আর যেহেতু গোপাল ঠাকুর মানে কীভাবে পরাবে, ওই জন্য আমি পিঠের দিকটা একটা ফিতে মতো করে দিয়েছি যাতে সোয়েটারটা পরাতে সুবিধা হয়। তো জিনিসটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ঠাকুরের সাইজটা জানি না আমি আদৌ এটা হবে কিনা, না হলে পরে আবার একটা বানিয়ে দেবো। তো ছোটোবেলায় পুতুল খেলতাম, তখন কিন্তু পুতুলের জন্য এরকম বানাতাম, তো একটু ভেবে চিন্তে বানালাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, টাটা।